এখানে চলে আসি তাহলে প্রত্যেকটা উপজেলা মন খারাপ করবে, কারণ আমরা তাদেরকে না করেছি। এমনকি হাসনাত আব্দুল্লাহর উপজেলার প্রোগ্রাম আমরা বাতিল করেছি, কারণ এই লোড নেওয়া সম্ভব না। তো আমরা আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, আপনাদের ভালোবাসা উপেক্ষা না করতে পারে আমরা এখানে দাঁড়িয়েছি। আপনাদেরকে শুধু একটা আহ্বান জানাই, চব্বিশের অভ্যুত্থানে যেই আকাঙ্ক্ষা নিয়ে আমরা রাজপথে নেমেছিলাম সেই আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি, তাই রাজপথ ছাড়ার সময় এখনো হয়নি। চাঁদাবাজদের উৎপাত এখনো কমে নাই, বরং খুন খারাপি শুরু হয়েছে, পাথর দিয়ে থেতলে মারার মতো আইএমএ জাহিলিয়াত শুরু হয়েছে, সন্ত্রাসী কার্যক্রম বেড়েছে। আমরা স্পষ্ট করে আপনাদের বলি, আমাদের লড়াই অব্যাহত আছে এবং এই লড়াই আমাদের চালিয়ে যেতে হবে। এই বাগেরহাটে, এই রামপালে, এই ফয়লা বাজারে কেউ যদি চাঁদাবাজি, দখলদারিত্ব, ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি সহ যে কোনো অপকর্মের সাথে জড়িত হয় তাকে প্রতিরোধ করতে হবে, তাদেরকে আইনের হাতে সোপর্দ করতে হবে। যদি আমরা ভয় পাই তাহলে সেখান থেকেই আমাদের শেষ, আর যদি আমরা চব্বিশের মতো রুখে দাঁড়াই তবেই হবে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ। সংগ্রামী সহযোদ্ধারা, এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক জনাব নাসির উদ্দিন পাটোয়ারি।
আসসালামু আলাইকুম প্রিয় রামপাল উপজেলাবাসী, আপনাদের এটা উপজেলা হলো অনেকগুলো জেলার চেয়েও আপনাদের এটা অনেক বেশি কার্যকরী। আপনাদের এখানে ইন্ডাস্ট্রিয়াল জোন হচ্ছে। আপনাদের রামপাল উপজেলা যারা আছেন, এখানে বাংলাদেশের যে উন্নয়নের ছোঁয়া তা লেগেছে, কিন্তু আমরা শুনতে পেয়েছি এই রামপাল যে আঞ্চলিক যে মানুষগুলো রয়েছে সেখানে আপনাদের উন্নয়নের যে জোয়ার এসেছে তা গুটি কয়েক মানুষ নিজেদের মুষ্টিবদ্ধ করেছে। এবং সেখানে শুনতে আমরা পাচ্ছি কয়েকদিন আগে আমাদের এখানে শ্রমিক উইং যখন কাজ শুরু করেছিল তাদের উপর উপর্যুপরি হামলা হয়েছে। এবং আমরা আরো শুনতে পেয়েছি এনসিপির যারা এখানে কাজ করছেন তাদেরকে বিভিন্নভাবে থ্রেট দেওয়া হচ্ছে। কিন্তু আমরা সবাইকে সাবধান করে একটি কথা বলতে চাই, যে আমরা গতকাল দেখেছি রাজপথে বিভৎসরূপ আইয়ামে জাহিলিয়াতে দেখেছিলাম আমরা কন্যা সন্তানকে পতিত করত, পাথর দিয়ে মানুষকে মাটি চাপা দিত। বাংলাদেশে সেই চোদ্দ শত বছর আগের আইয়ামে জাহিলিয়াতের যে পরিস্থিতি, আমরা সেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি। আপনারা কি সেই ভিডিওটা দেখেছিলেন? বাংলাদেশে কি অবস্থা আপনারা চান? আমরা জাতীয় নাগরিক পার্টি নয়, বাংলাদেশের আঠারো কোটি মানুষের থেকে বলতে চাচ্ছি, বাংলাদেশে আমরা আর কোনো সন্ত্রাস দেখতে চাই না, বাংলাদেশে আমরা কোনো চাঁদাবাজি দেখতে চাই না, বাংলাদেশে আমরা কোনো আর সিন্ডিকেট দেখতে চাই না। যদি ভবিষ্যতে কোনো দল বা পক্ষ গোষ্ঠী নতুনভাবে এ ধরনের সংস্কৃতি বাংলাদেশে প্রতিষ্ঠা করতে চায়, বাংলাদেশের এই রামপাল উপজেলা থেকে একটি নতুন জনস্রোত তৈরি হবে, যেই প্রতিবাদের মধ্য দিয়ে নতুনভাবে আরেকটি জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশে সংগঠিত হবে। আপনারা রামপালবাসী কি ঘুমিয়ে গেছেন? রামপালবাসী কখনো ঘুমায় না। আপনাদের এখানে উন্নয়নের ছোঁয়া লেগেছে, সরকারি বিভিন্ন প্রজেক্ট হাতে নিয়েছে, কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন, আপনাদের যে জমিগুলো রিকোয়ারমেন্ট করা হচ্ছে, সেখানে যে কৃষি জমিগুলো নেওয়া হচ্ছে, আপনারা আপনাদের প্রাপ্য আদায়টুকু বুঝে নেবেন। কোন বিদেশি শক্তি যদি এখানে আপনাদের ভূমির অধিগ্রহণ করতে গিয়ে আপনাদের ন্যায্য অধিকার থেকে আপনাদের বঞ্চিত করে, আপনারা ভবিষ্যতে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। এবং কোন রাজনৈতিক দল যদি আপনাদের এখানে আপনাদের ভূমির অধিকার থেকে, আপনাদের প্রাপ্য অধিকার থেকে বিদেশি কোন দেশের কাছে লিজ দেওয়ার পায়তারা করে, কোন দল যদি তাদের এজেন্ট হয়ে কাজ করে, আপনারা সর্বসম্প্রতিক্রমে এই রামপালে দুর্বার আন্দোলন গড়ে তুলবেন। আমরা ঢাকা থেকে রামপাল আসার জন্য যতটুকু সময় পাবো ততটুকুর মধ্যে আমরা রামপালে এসে উপস্থিত হব। আপনাদের যে কোনো ন্যায্য দাবির সাথে ঐক্যবদ্ধ থাকব এবং যদি কোনো রাজনৈতিক দল আপনাদের উপরে কোনো নিপীড়নের ছায়া নিয়ে নামিয়ে আসে, আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবো। গণ অভ্যুত্থানে যেভাবে আমরা রাজপথে ছিলাম, ভবিষ্যতেও থাকবো। বাংলাদেশ একটি নতুন জায়গায় যাচ্ছে, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা বড় বড় চাঁদাবাজদের বিরুদ্ধে দাঁড়িয়েছি, আমাদেরকে রাজপথে তাদেরকে মোকাবেলা করতে হবে। আমাদের উপরে অনেক সংকট আসতেছে, আমাদেরকে ধমক দেওয়া হচ্ছে, বিভিন্ন জায়গায় এসি রুমে বসে বসে বলতেছে যে তারা বাংলাদেশের মানুষ নাকি সংস্কার বুঝে না, বাংলাদেশের মানুষ নাকি বিচার বুঝে না। রামপালবাসী বিচার বুঝে, রামপালবাসী সংস্কার বুঝে। বাংলাদেশের মানুষকে, বাংলাদেশের মানুষ শিক্ষিত হচ্ছে, ভবিষ্যৎ বাংলাদেশকে কলা দেখিয়ে আর চুপ করানো যাবে না। এই জন্য আমরা তাদেরকে হুঁশিয়ার মানে উচ্চারণ করতে চাই, আমরা রাজপথে নেমেছি, লড়াই শুরু হয়ে গিয়েছে, আমাদের গেম অন হয়ে গিয়েছে, আমাদেরকে নতুন খেলা খেলতে হবে। পুরাতন বন্দোবস্তে আমরা নাই, নতুন খেলা আমাদেরকে তৈরি করতে হবে। যেই খেলা রামপালের উন্নয়ন হবে, নির্যাতিত যে মা বোনেরা আছে তাদের উন্নয়ন হবে, আলেমদের যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে অত্যাচার করেছিল সে আলেমদের নতুন ভাবে বাংলাদেশ গঠনে আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে নিয়োজিত করব। এই জন্য রামপালের ছাত্র জনতা, যুবা, নারী, আলেম যারা সমাজে রয়েছেন, আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন, নতুন বাংলাদেশ গঠনে আমাদেরকে সাপোর্ট দিবেন। আগামীতে আমাদের একটি ব্যালট রেগুলেশন হবে, সেই ব্যালট রেগুলেশনে আপনারা সরব উপস্থিতির জানান দিয়ে বাংলাদেশে যারা চাঁদাবাজ, ঠিকাদার, মাদক কারবারি থেকে শুরু করে যারা বাংলাদেশের মানুষের উপরে প্রতিনিয়ত লন্ডন থেকে থ্রেট দিয়ে যাচ্ছে, তাদেরকে আপনারা লাল কার্ড দেখিয়ে দিবেন। আপনারা সবাই লাল কার্ড দেখানোর জন্য প্রস্তুত আছেন রামপালবাসী? ইনশাল্লাহ পথে পথে সংগ্রামে দেখা হবে, রাজপথে দেখা হবে, সবাই প্রস্তুত থাকবেন, লড়াই সংগ্রামে সবার সাথে কথা হবে। সবাইকে আসসালাম, ভালো থাকবেন রামপালবাসী। প্রিয় রামপালবাসী, এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন রাজপথের লড়াকু নেতা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি পরতে যার সংগ্রামের স্লোগান পুঁথিত রয়েছে, এই গণঅভ্যুত্থানের প্রথম রাজবন্দী, ডাকসুর সাবেক সমাজসেবা সম্পাদক, যাকে বর্তমানে বাংলার ভাসানী বলা হয়ে থাকে। আমার হলে একই সাথে আমরা ছিলাম, আজ পর্যন্ত আমি আক্তারকে দেখেছি কোনো দুই টাকার দুর্নীতি করে নাই। সেই গণ অভ্যুত্থানের আগে যার স্যান্ডেল যে পায়ে যে স্যান্ডেল পরে ঘুরেছিলেন, একই স্যান্ডেল এখন পায়ে ছিল। যেই জামা পরে তিনি থাকতেন একই জামা আছে। যাদের ছোঁয়াতে জীবনের কোনো দুর্নীতি টাচ করে নাই, সেই ভাই আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব জনাব আক্তার হোসেন।
আসসালামু আলাইকুম। প্রিয় বাগেরহাটের মোংলা এবং রামপালবাসী, আপনারা কেমন আছেন? এই বাগেরহাটের, এই রামপালের ঠিক এই জায়গাগুলোতে চব্বিশের অভ্যুত্থানের সময়টাতে হাজারো জনতার মিছিল এখানে হয়েছে। হাজার হাজার মানুষ রামপালের রাজপথে এসে হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে তারা স্লোগান দিয়েছে। বাংলাদেশ থেকে হাসিনা বিদায় নিয়েছে, ফ্যাসিস্ট হাসিনা, খুনি হাসিনা আওয়ামী লীগ ভারতে পালিয়ে গেছে, কিন্তু আওয়ামী লীগের সিস্টেম এখনো পর্যন্ত বাংলাদেশে রয়ে গেছে। আপনারা দেখেছেন চাঁদার জন্য ঢাকায় একজনকে কিভাবে পাথর দিয়ে থেতলিয়ে হত্যা করা হয়েছে। আপনারা রামপালের মানুষেরা, এই রামপালে এখন ঘের দখলের আয়োজন চলে। যার ঘের সে সেখানে চিংড়ি চাষ করতে পারে না। কোথাকার কোন পালিয়ে থাকা নেতা এখন এসে ঘেরের দখল নিতে চায়। রামপালবাসী, মোংলাবাসী, কেউ যদি আপনাদের ঘের দখল করতে আসে, আপনারা কি তাদেরকে ঘের দখল করতে দিবেন? বাংলাদেশে যদি কেউ ঘের দখলের রাজনীতি করতে চায়, চাঁদাবাজির রাজনীতি করতে চায়, ছিনতাইয়ের রাজনীতি করতে চায়, কমিশনের রাজনীতি করতে চায়, বাংলাদেশের মানুষেরা যেমন করে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, ওই ঘের দখলকারী চাঁদাবাজ কমিশন খোরদেরকেও বাংলাদেশ থেকে আমরা বিদায় করে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের মানুষেরা এদেশের প্রাণ প্রকৃতি, জলবায়ু যেন বাংলাদেশের পরিবেশের উপযোগী থাকে, সেটা আমরা সবসময় চেয়েছি। কিন্তু রামপালে কয়লা বিদ্যুৎ কেন্দ্রের নামে এ অঞ্চলের মানুষের জলবায়ুকে, কৃষি জমিকে হুমকির মুখে ফেলা হয়েছে। শুধু তাই নয়, মোংলা বন্দর নিয়ে আন্তর্জাতিক পর্যায়ের ষড়যন্ত্র চলছে। আমরা স্পষ্ট করে বলি, বাংলাদেশের কোন স্থাপনা নিয়ে বিদেশি কোন ষড়যন্ত্র আমরা মেনে নেব না। ভাইরা আমার, এই বাংলাদেশে বিগত সময়ে গুম, খুন, ক্রসফায়ার, আয়না ঘরের নিপীড়ন আমরা দেখেছি।
সামনের বাংলাদেশে যাতে কোনো গুম খুন ক্রসফায়ারের মতো ঘটনা না ঘটে, এই কারণে বাংলাদেশের প্রশাসনে, বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোতে সব জায়গায় সংস্কারের প্রয়োজন আছে। একটি দল মনে করে শুধু নির্বাচন হয়ে গেলে বাংলাদেশের সমস্যার সমাধান হবে। শেখ হাসিনাও তাই করত। বাংলাদেশের মানুষের গণতন্ত্রকে সুরক্ষিত না রেখে চোদ্দ, আঠারো, চব্বিশের একতরফা রাতের ভোটের দামি নির্বাচন তারা করেছিল। সেই নির্বাচনগুলো কি আমাদেরকে রক্ষা করতে পেরেছিল? ঠিক তেমনই ভাবে যদি বাংলাদেশে প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করা না হয়, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণের হাত থেকে আমরা বাঁচাতে না পারি, বাংলাদেশের পুলিশ প্রশাসনকে যদি নিরপেক্ষভাবে জনগণের পক্ষে কাজ করাতে না পারি, শুধুমাত্র নির্বাচন দিয়ে গণতন্ত্রকে সুরক্ষা দেওয়া সম্ভব না। গণতন্ত্রকে সুরক্ষা দেওয়ার জন্যই সংস্কার করে নির্বাচন আয়োজন করতে হবে, বিচার করে নির্বাচন আয়োজন করতে হবে। বাংলাদেশের মানুষদেরকে আগের সিস্টেমে রেখে বাংলাদেশের মানুষদেরকে আর প্রতারণা করা যাবে না। আমরা দেশব্যাপী জুলাই পদযাত্রায় নেমেছি। বাংলাদেশের হাজারো মানুষ, লাখো কোটি মানুষ এই জুলাই পদযাত্রায় সামিল হয়েছেন। এই রামপালের মানুষেরা, এই বাংলার মানুষেরা, আপনারা সকলে আজকে এখানে উপস্থিত হয়েছেন। আপনারা চান এনসিপির হাত ধরে বাংলাদেশের মানুষের সংকটগুলো কেটে যায়। ঠিক আপনাদের এলাকার সন্তান, এই মোংলা রামপালের সন্তান মোল্লা রহমতুল্লাহ আপনাদের সাথে আছে। আপনাদের সমস্যাগুলো নিয়ে আপনারা মোল্লা রহমতুল্লাহর কাছে আসবেন। আমরা আশাবাদী মোল্লা রহমতুল্লাহ রামপাল মোংলার মানুষদেরকে সাথে নিয়ে এই অঞ্চলের সমস্যার সমাধান করবে ইনশাআল্লাহ। আপনারা কি রহমতুল্লাহ ভাইয়ের সাথে করে এনসিপির কার্যক্রমকে রামপাল মোংলায় প্রতিটি ঘরে ঘরে পৌঁছে দিতে চান? ইনশাআল্লাহ রামপালের মানুষ, মোংলার মানুষ এনসিপির নতুন বাংলাদেশের যে রাজনীতি, সেই রাজনীতিতে আপনারা সকলে সক্রিয়ভাবে অংশগ্রহণ করবেন। একই সাথে আর একটা কথা বলি, বাংলাদেশে ধর্মের ব্যাপারে বিদ্বেষ করা হয়েছে, ইসলাম এর ব্যাপারে বিদ্বেষ করা হয়েছে। বাংলাদেশের মানুষ দাড়ি টুপি নিয়ে রাস্তাঘাটে বের হতে পারে নাই, তাদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে তাদেরকে জেলখানায় আয়না করে তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সেই বাংলাদেশে আর ফিরতে চাই না। এবং একই সাথে এই বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ, ধর্মের প্রতি তাদের অনুরাগ রয়েছে। এই বাংলাদেশের মানুষ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করা পছন্দ করে না। আমরা দেখেছি একজন ইমামকে কোপানো হয়েছে, আমরা অত্যন্ত লজ্জিত। কোন মুসলমান বিনা কারণে আর এক ব্যক্তির উপরে তারা হামলা করতে পারে না। আমরা বাংলাদেশের মুসলমানের কাছে অনুরোধ করি, এদেশের মানুষের নিরাপত্তার স্বার্থে এদেশের মুসলমানদেরকে সর্বাধিক সচেতন থাকতে হবে। ধর্মের নামে যাতে কেউ বাড়াবাড়ি করতে না পারে, ধর্মের নামে যাতে কেউ সন্ত্রাস করতে না পারে, ধর্মের নামে যাতে কেউ ধ্বংস করতে না পারে, সে ব্যাপারে আমাদের সকলকে এক থাকতে হবে। বাংলাদেশে ধর্মের নামে আমরা কোনো বিভাজনকে আমরা উস্কে দেব না। এদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং চাকমা, মারমা, বিহারি সহ আমরা সকলের বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এদেশের ঠেলা, মজুর, রিক্সা চালক, শ্রমিক, আলেম, ওলামা, নারী, পুরুষ, ছাত্র, শিক্ষক সকলের জন্য সমান সুযোগের, সমান মানবিক মর্যাদার এক বাংলাদেশ আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। প্রিয় রামপালবাসী, আপনারা সকলে অনেক কষ্ট করে এখানে উপস্থিত হয়েছেন। আমরা আমাদের এই বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাই না। আমরা শুধুমাত্র এইটুকু প্রত্যাশা করব, এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে, এই বাংলাদেশের মানুষের নাগরিক অধিকারকে রক্ষা করতে এনসিপি যে নতুন যাত্রা শুরু করেছে, সেই যাত্রায় রামপালের মানুষ, মোংলার মানুষ, বাগেরহাটের মানুষ গোটা বাংলাদেশে উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আবারও সালাম জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
প্রিয় রামপালবাসী, আমাদের ক্যাপ্টেন হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শুনতে হলে।